অবশেষে শেষ হলো অপেক্ষার প্রহর। এক বছর পর ফিরল কোক স্টুডিও বাংলা। হাসিম মাহমুদের বাজি গান দিয়ে আবার বাজিমাত করল কোক স্টুডিও বাংলা। দু হাজার চব্বিশ সালের তেরো এপ্রিল একশো আশি জন সুরকার ও শিল্পীর অংশগ্রহণে শুরু হয়েছিল কোক স্টুডিও বাংলার তৃতীয় মৌসুম। ইতিমধ্যে তিনটি গান প্রকাশ পেয়েছে। সর্বশেষ গান অবাক ভালোবাসা প্রকাশিত হয় গত বছরের পঁচিশ মে। এরপর হঠাৎ নীরবতায় চলে যায় জনপ্রিয় ওই মিউজিক প্ল্যাটফর্ম। মৌসুমের বাকি সময়ে আরও পাঁচটি গান প্রকাশ পাবে। কোক স্টুডিও মানেই আলোচনা আর সমালোচনা। এই উপমহাদেশের সঙ্গীত শ্রোতাদের কাছে কোক স্টুডিও কেবলমাত্র একটি গানের অনুষ্ঠান নয়, এটি মানুষের কাছে একটা আবেগের নাম। তাই তো কোক স্টুডিওর প্রতি সিজনেই এক একটা গান রিলিজের জন্য এদেশের মানুষেরা অপেক্ষা করে তীর্থের কাকের মতো। আপনারা জানেন কি, এই জনপ্রিয় গানের অনুষ্ঠানের শুরুটা হয়েছিল শুধুমাত্র একটা বিজ্ঞাপনের জন্য। সময়টা দু হাজার সাত। সেই সময়কার সবচেয়ে জনপ্রিয় মোবাইল কোম্পানি নোকিয়া তাদের নতুন music express Nokia five three one zero সেটটি মার্কেটে রিলিজ করার উদ্যোগ নেয়। এই সেটের প্রচারণার জন্য কোকাকোলা কোম্পানির সাথে চুক্তি করে নোকিয়া। একই সময় কোকাকোলা সবেমাত্র ডায়েট কোক বাজারে এনেছে। তারাও ভাবলো একই সাথে ডায়েট কোকের প্রচারণাও চালানো যাবে। প্রচারণার জন্য একটি উদ্ভাবনী পরিকল্পনা নিয়ে আসে কোকাকোলা ব্রাজিল। তারা সিদ্ধান্ত নেয় বিভিন্ন গানের মিশ্রণে নিজস্ব স্টুডিওতে একটি লাইভ কনসার্ট করার। এই প্রজেক্টের নাম দেওয়া হয় কোকাকোলা জিরো স্টুডিও। দুই ব্রাজিলিয়ান শিল্পীকে কোক জিরো স্টুডিওর পুরো সেশন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। নিজেদের গান ও গানের ধারাকে মিশিয়ে অনুষ্ঠানটি রেকর্ড করেন তারা। ব্রাজিলের Nokia five three one zero ফোনে আগে থেকেই লোড করে দেওয়া হয় এই গানগুলো। ব্রাজিলের সাফল্য পাওয়ার পরের বছর দু হাজার আট সালে পাকিস্তানে একই রকম পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে কোকাকোলা কোম্পানি। এখানে অনুষ্ঠানের দায়িত্ব দেওয়া হয় নব্বইয়ের দশকের জনপ্রিয় পাকিস্তানি ব্যান্ড ভাইটাল সাইন্সের সদস্য রোহেল হায়াতকে। ভাষা, সংস্কৃতি ও আরও নানা কারণে পাকিস্তানের সঙ্গীতাঙ্গন এমনিতেই অনেক বিস্তৃত। গানের এই বিস্তৃত ভান্ডারকে ব্যবহার করতে শুরু করেন রোহেল হায়াত। বিভিন্ন ঘরানার গানের মিশ্রণ ঘটান, পুরনো ঘরানার গানকে মেশান আধুনিক গানের সঙ্গে, দুটি ভিন্ন ভাষার গানকে একসাথে মেশান, প্রত্যন্ত অঞ্চলের লোকসঙ্গীত শিল্পীদের বসান সুপারস্টার গায়কদের পাশে। রোহেলের কম্পোজিশন এক একটি ফিউশনকে নতুন গানের মর্যাদা দিতে শুরু করে, নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দিতে শুরু করে প্রান্তিক ও হারিয়ে যাওয়া গানগুলোর সঙ্গে। ধীরে ধীরে ক্লাসিক্যাল, ফোক, সুফি, কাওয়ালি, ভাংরা, হিপ হপ, রক, পপ সব ধরনের গানের আস্তানা হয়ে ওঠে কোক স্টুডিও। তাদের ট্যাগলাইনই হয়ে যায় সাউন্ড অব the nation বা জাতির কণ্ঠস্বর। কোক স্টুডিওর প্রায় সব বিখ্যাত গানই কোনো না কোনো কিছুর মিশ্রণ। পাঞ্জাবি, পশতুন, আফগান গানের সঙ্গে কোক স্টুডিওতে জায়গা পেয়েছে কাশ্মীরি গানও। এমনকি পাকিস্তানি কোক স্টুডিওতে রেকর্ড করা হয়েছে একটি বাংলা গানও। দু হাজার ষোলো সালে ভাটিয়ালি গান আমায় ভাষায় নিরেতে সুর দেন পাকিস্তানের পপ সম্রাট হিসেবে খ্যাত বর্ষিয়ান গায়ক আলমগীর হক। পাকিস্তানের পর দু হাজার এগারো সালে ভারতেও আস্তানা করে কোক স্টুডিও। ভারতের জনপ্রিয় গানের স্টুডিও এমটিভির সঙ্গে জুটি বাঁধে তারা। দু হাজার এগারো সালের প্রথম এমটিভি কোক স্টুডিও সিজন পরিচালনা করেন লেসলি লুইস। ভারতে মূলধারার সব গানের সূত্রপাত হয় বলিউড থেকেই। কোক স্টুডিও বলিউডকে দূরে সরিয়ে একটি বিকল্প ধারা তৈরি করতে সক্ষম হয়েছিল। তবে বলিউডের জনপ্রিয়তার কাছেই শেষ পর্যন্ত হার মানতে হয় কোক স্টুডিওকে। দু হাজার এগারো থেকে চোদ্দ পর্যন্ত চারটি টিভি মৌসুম উপহার দিয়ে বন্ধ হয়ে যায় কোক স্টুডিও ইন্ডিয়া। ব্রাজিলে এককালীন প্রচারণার নাম করে শুরু হয়েছিল যে প্রকল্প, তা আজ আলো ছড়িয়েছে হাজার মাইল দূরে ভারতীয় উপমহাদেশেও। সূচনার পনেরো বছর পর দু হাজার বাইশ সালে বাংলাদেশেও অভিষেক হয়েছে কোক স্টুডিওর। প্রথম সিজনের সাফল্যের ধারাবাহিকতায় দু হাজার তেইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি চট্টগ্রাম, সিলেট ও খুলনার উপভাষা মিলিয়ে কোক স্টুডিও বাংলার সিজন টু এর প্রথম গান মুড়ির টিন মুক্তি পায়। এরপর কথা কইও না ও দিলারামের মতো গান কোক স্টুডিও বাংলায় এসেছে। সময়ের সঙ্গে কোক স্টুডিওর জনপ্রিয়তা লাফিয়ে লাফিয়ে বাড়ছে।